সংগঠনের ব্লকের যুব মহিলা থেকে শুরু করে আর সমস্ত নেতৃবৃন্দ এবং আমার সামনে সুতি বিধানসভার 285টি বুথের যে বুথ সভাপতিবৃন্দ, অঞ্চল সভাপতি, নেতৃত্ব, সকলকে আমি আমার শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, সালামু আলাইকুম ও নমস্কার জানিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরা। আজকের যে এই সম্বর্ধনা সভা যে ব্যবস্থা করেছেন আমাদের বিধায়ক সাহেব, এই সম্বর্ধনা, এই সম্মানটা কিন্তু সমস্ত আমি আমার সুতি বিধানসভার যেনারা কর্মী, যেনারা ভোট করেছেন, যেনারা মানে কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে সুতি বিধানসভাকে জিতিয়েছেন, আমি তিনাদেরকে সমর্পণ করছি। প্রথম এই প্রাপ্যটা কিন্তু আপনাদের, আমার প্রাপ্যটা কিন্তু পরে। আমাদের সকলের মনে থাকবে, ভগবানগোলায় অভিষেকবাবু যে জনজোয়ার কর্মসূচিতে ছিলেন, তিনি একটা কথা বলেছিলেন, সে কথাটা আজও আমার মনে রয়েছে যে আমাদের বুথ সভাপতি, বুথ কর্মী হচ্ছে আমাদের দলের পিলার। যেনারা সব সময় এই ভোট আসলে বা ভোট না থাকলে তিনাদেরকে আমরা বিভিন্ন কাজের প্রয়োজনে আমরা সে কাজ দিয়ে থাকি, কাজ করিয়ে থাকি। তো এনারা হচ্ছেন আমাদের দলের পিলার। কাজে আমি অঞ্চল সভাপতি প্রধানদের বলবো, তিনাদের যথাযোগ্য সম্মানের সঙ্গে নিয়ে চলবেন আর কি। আজকে যে আমাদের মঞ্চে আমরা কিছু জনপ্রতিনিধিকে আমি চোখে পড়েনি, নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের সামনে তেনাদেরকেও সমন্বয় রেখে কাজ করা রয়েছে। তবে একটা জিনিস আমি আজকে আমাদের বিধায়ক সাহেবকে আমি ধন্যবাদ জানিয়ে না পারছি না যে তিনি যে উদ্যোগ নিয়েছেন যে কৃতি ছাত্রছাত্রীদের যে সম্বর্ধনা, এটা কিন্তু সাংসদের সম্বর্ধনা থেকে অনেক ওপরে। কারণ এই সমস্ত ছাত্রছাত্রী আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তারাই কিন্তু পরিবারের ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে, তারাই আমাদের দেশের পরিচালক হয়ে দাঁড়াবে। কাজে যেভাবে তিনাদেরকে উৎসাহিত করা হলো, এটাই তিনারা সে অনুপ্রাণিত হয়ে তারা ভালো পড়ালেখার মধ্যে দিয়ে আগামী দিনে তিনাদের যে নিজেকে পায়ে দাঁড়ানো, পাশাপাশি আমাদের পরিবারের ভবিষ্যৎ হয়ে দাঁড়ায় থাকবে আর কি।
কাজে এরকমভাবে উৎসাহ দেওয়ার যে কাজগুলো, আমি মনে করি কি আমাদের সকলের মধ্যে সেই প্রেরণা আসা উচিত। আমরা সকলে বিভিন্ন রকমভাবে এইরকম কাজগুলোর মধ্যে দিয়ে আমরা কৃতি ছাত্রছাত্রী সহ অসহায় দুস্থ পরিবারকে আমরা পাশে গিয়ে দাঁড়াবো। কারণ আল্লাহর সৃষ্টি আমরা, ভগবানের সৃষ্টি আমরা মানুষ। মানুষকে উত্তম মানে জীব হিসেবে পৃথিবীতে আমরা এসেছি, আমাদেরকে পাঠিয়েছে। তো আমাদেরকে ভালো কাজ করার লক্ষ্যটা রাখতে হবে। ভালো কাজ যে টাকার মধ্যে দিয়ে হয়, টাকা থাকলেই হয় তা নয়। ভালো কাজ বিভিন্ন রকমের মধ্যে দিয়ে হতে হয়। আমরা যদি একটা দুস্থ ছেলেকে বা মেধা ছেলেকে যদি আমরা একটা শিক্ষা দিতে পারি, সেটাও কিন্তু একটা বড় মহৎ কাজ বা সাদকা জারিয়ার কাজ। ঠিক তেমনটা কেউ যদি অসুস্থ থাকেন, তাকে যদি আমরা চিকিৎসার ব্যবস্থা করিয়ে দিই, সেটাও কিন্তু একটা বড় মহৎ কাজ। ঠিক এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো যারা হচ্ছে, আমরা ছোটবেলায় এগুলো দেখতে পেতাম না, কিন্তু আজকে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন এনজিও হোক বা আমাদেরই পার্টির মধ্যে থেকে বিভিন্ন অঞ্চল বা ব্লকের নেতৃত্বের মধ্যে থেকে কিন্তু এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, যেটা মানুষের জন্য খুবই প্রয়োজন। সে রক্তের যে প্রয়োজনটাকে সেটা এইভাবে সেটা পূরণ করা হচ্ছে আর কি। যেটা আমরা বিগত দিনে আজ থেকে 20 বছর আগে, 25 বছর আগে ঠিক তেমনটা চোখে পড়তো না, খুব কমই পড়তো আর কি। কিন্তু আজকে এখান থেকে উৎসাহ নিয়ে বিভিন্ন ক্লাব হোক, বিভিন্ন এনজিও হোক বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন হোক, তারা কিন্তু এগিয়ে এসে এইরকম কাজগুলো তারা করছে আর কি। তাদেরকে উৎসাহিত করা উচিত, তাদেরকে আমাদেরকে আরও পাশে দাঁড়িয়ে তাদেরকে বলে এগিয়ে চলো, আমরা পাশে রয়েছি। তো যে কাজগুলো আমাদের করার জন্য আমাদের জননেত্রী, সকলের জননেত্রী আমাদের মমতা ব্যানার্জি যেভাবে বলে যাচ্ছেন, গতকালকে আমরা দিল্লিতে ছিলাম, তো গতকালকে আমাদের একটা নির্ধারিত মিটিং ছিল। মিটিংটা তিনি একটা কথা বারবার বলে আসেন যে তোমরা রাজনীতি করো মানুষের সেবার জন্য। আমি সেখান থেকে উৎসাহ অনুপ্রেরণা নিয়েই কিন্তু আমি এগিয়ে চলেছি। এবং তিনি গতকালকেও বললেন, খুব বেশি করে বললেন পুরনোদের কি যারা নতুন এসছে তাদেরকে পাশে নাও, তাদেরকে শিখিয়ে দাও, তাদেরকে বুঝিয়ে দাও এবং সঙ্গে নিয়ে চলো, একসঙ্গে ঐক্যবদ্ধভাবে থাকো, কখনো লবি বা কখনো বিভাজন নিজেদের মধ্যে রাখবে না। তো এই যে ওনার চার লাইনের কথা, সমস্ত লোকসভা এবং রাজ্যসভার সদস্যদের অনুপ্রাণিত হলেন, উৎসাহিত হলেন। এই নেত্রী আমাদের পাশে থেকে আমাদেরকে এভাবে কাজ করার একটা দিশা, একটা নির্দেশ দিলেন। তো এতে আমরা সকলে উৎসাহিত হয়ে থাকি যে 21শে জুলাই যেভাবে মানুষ বিভিন্ন একেবারে বুথ স্তর থেকে গিয়ে পৌঁছে কলকাতায় শহীদ সমাবেশকে সফল করার জন্য যান। তো আমরা, আপনারা সকলেই জানি যে সেই দিন বৃষ্টি হবে। আমি তো অন্ততপক্ষে গত 5টি বছর আমি দেখে আসছি, 6 বছর, যে বৃষ্টি 6টা বছরই কিন্তু মাঝে করোনার জন্য একবার হয়নি, কিন্তু আমরা বৃষ্টি পেয়েছি। তবুও মানুষ কিন্তু যান। কেন যান? কি আমাদের নেত্রী কি বলেন, কি দিশা দেন এবং কিভাবে মানুষকে চলার পথ জন্য বলেন, সেগুলো আমরা শুনব। তো এই যে সকলে ঐক্যবদ্ধভাবে থেকে যেভাবে পৌঁছে সেই শহীদ সভাকে যেভাবে সফল করে থাকেন, আমরা গর্ববোধ করি যে আপনাদের উপস্থিতিতে এই শহীদ সমাবেশ সফল হয়েছে এবং পার্টির তরফ থেকে আপনাদের কৃতজ্ঞতাও জানাই। দেখুন, আমি এবার নির্বাচন প্রসঙ্গে কিছু কথা বলার। আমার আগের পূর্ববর্তী বক্তারা বিভিন্ন রকমভাবে আপনাদের বিভিন্ন কথা বলেছেন, খুব মূল্যবান কথাও কেউ কেউ বলেছেন আর কি। আর সেগুলো আমাদেরকে পথ দেখাবে। দলের বা পার্টির ইউনিফর্ম পরে কেউ যদি ভিতরে ভিতরে তার বিরোধিতা করে, সেটা মোটেই কাম্য নয়। আমি লোকসভা ভোটের আগে আমরা একটা শৃঙ্খলা রক্ষা কমিটি করতে যাচ্ছি। পার্লামেন্টের অধিবেশন শেষ হলে এর কাজ শুরু হয়ে যাবে। আমরা দল বিরোধী যারা কাজ করবেন দলে থেকে, তাদেরকে কোনোভাবে ক্ষমা করা যাবে না। এটা মেনে নিতে পারা যাবে না। দলে থাকলে দলের কাজ করতে হয়, কিছু বলার থাকে দলের ভিতরে এসে বলতে হয়, কিন্তু বাইরে দল বিরোধী কাজ করব, প্রার্থীকে হারাবো, এসব চলবে না। আমিও কিছু কিছু শুনেছিলাম ভোটের প্রচার চলাকালীন এই লোকসভায়, যে কিভাবে প্রার্থীকে হারানো যায়।
কিভাবে দলের বিরুদ্ধে, কিভাবে লাইন আপ করে দলের বিরুদ্ধে ভোট করা যায়। কিন্তু আমি আমার কর্মের প্রতি, আমি আমার সততার প্রতি, আমি আমার নিষ্ঠার প্রতি আমার বিশ্বাস ছিল যে আমার পাশে সাধারণ মানুষ রয়েছে, সাধারণ মানুষরা কিন্তু আমাকে ফেলে দেবেন না। আমি তাদের উপরে বিশ্বাস রেখে পার্টিকেও জানিয়েছি যে জঙ্গিপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের 2019-এও লোকসভাবাসী ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন, এবারও 2024-এও সেই জয়যুক্ত করবেন। তবে হয়তো আমরা যে মার্জিনটা সেটা নিয়ে আমরা বলতে পারছি না, কিন্তু জিত নিশ্চিত। আর সেই জিতের এই জয় হওয়ার কিন্তু সবটার অধিকার আপনাদের, দাবি আপনাদের, কর্ম আপনাদের। আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের 2026-এ কিন্তু আরও একটা বড় ভোট আসছে, যে ভোট আমাদের এলাকার সমস্ত উন্নয়ন, একবারে গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অর্থাৎ ত্রিস্তর পঞ্চায়েতে, সেখান থেকে বিধায়ক থেকে হোক, সাংসদ থেকে হোক, আমাদের সরকার বিভিন্ন মন্ত্রকের দপ্তর থেকে হোক, সেই সমস্ত উন্নয়নগুলো হয়ে থাকে। সেই উন্নয়নকে অব্যাহত রাখার লক্ষ্যে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। আপনারা জানেন, শিশু সাথী থেকে একেবারে সমব্যথী, শিশুর জন্ম থেকে যেমন ক্রমশ ক্রমশ সে বড় হবে, ঠিক যেদিনকে মানুষের শেষ দিন সমব্যথী দিয়ে আমাদের প্রকল্প শেষ হচ্ছে। এর মাঝে বলতে পারা যায় 68 বা 70টি কিন্তু প্রকল্প রয়েছে, যা সবটাই কিন্তু সাধারণ মানুষের জন্য অধিকাংশ এবং সর্বস্তরের মানুষের। যেমন একদিক দিয়ে স্কুলের ছাত্রছাত্রী রয়েছে, আবার খেটে খাওয়া মজদুর মানুষও রয়েছে, আবার মহিলারাও রয়েছে, আবার দেখবেন যিনারা কৃষক, সে কৃষক বন্ধু কর্মসূচি বা উন্নয়নের স্কিমও রয়েছে। কাজে সর্বস্তরের মানুষকে রেখে জননেত্রী মমতা ব্যানার্জি সেই সমস্ত স্কিমগুলো দিয়েছেন এবং আজও যেটা এটা বলেছেন সেটা তিনি করেও যাচ্ছেন। কাজে এগুলোকে আমাদেরকে ভাবতে হবে, এই কাজগুলোকে আমাদেরকে মানুষকে যে সরকার দিচ্ছে আমরাকে তা পাইয়ে দিতে হবে। কাজে যে সমস্ত কর্মী বন্ধুরা রয়েছেন, আমার সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা সে সমস্ত মানুষের পাশে দাঁড়াবেন, সে যে প্রকারই হোক একটু, তবেই আমরা কিন্তু ভালোভাবে আগামী দিনে ফলাফলটাকে করতে পারব।
আমাকে বিধায়ক সাহেব যেভাবে বললেন সময় দেওয়ার বিষয়ে, আমি ওনাকে কথা দিচ্ছি, আমাকে যেভাবে চাইবেন সুতি ব্লক নেতৃত্ব যে যে অঞ্চলে যেভাবে চাইবেন আমি নিশ্চিতভাবে আমি সময় দেব, আমি যাব। আমিও চাই এই 20,000 ভোটে কিন্তু লিডে দিয়েছেন, আমি আপ্লুত, কিন্তু এটাতে সন্তুষ্ট পুরোপুরি নয়, এটা হওয়া উচিত আরও বেশি। কারণ যেভাবে যে চতুর্দিকে যেভাবে আমাদের রাজ্য সরকারের উন্নয়ন প্রতিটি অলিতে গলিতে পৌঁছেছে, আমার বয়সী যারা আছেন তেনারা একটু মনে করে দেখলে বুঝতে পারবেন যে আমাদের এলাকায় কি রাস্তাঘাট ছিল, আমাদের এলাকায় কিভাবে আপনার স্কুল কলেজ ছিল, আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে। আজকে সেলফ হেল্প গ্রুপের মধ্যে দিয়ে আজকে মেয়েরা বাড়িতে রোজগারের একটা ব্যবস্থা করে দিয়েছে, এটাও কম নয়। তো কাজে এগুলো অব্যাহত রাখতে হবে, এগুলো আমাদেরকে ভাবতে হবে। পাশাপাশি আমার ভাই ইমানি বিশ্বাস আপনাদের কথা দিয়েছিলেন যে আপনাদের 13টা অঞ্চলের মধ্যে যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা লিড দেবে, আমি ওনার প্রস্তাবিত তিনটা স্কিমে গ্রহণ করছি। আমি তিনটা স্কিমে এমপি ল্যাডের মধ্যে থেকে আমি ঢুকিয়ে কাজ করিয়ে দেবো ইনশাল্লাহ। কিন্তু আমার সকলের কাছে আমার বিনম্র আবেদন, সকলে আপনারা কিন্তু ঐক্যবদ্ধ থাকুন। আমাদের সামনে বড় লড়াই আছে। আপনারা দেখলেন যে কিভাবে 2024-এ আমাদের সেই কেন্দ্রে যে সরকার, যে বিজেপি পার্টি, কিভাবে ক্ষমতায় আসার জন্য তারা কি কি প্রক্রিয়া, কি কি প্রতিশ্রুতি, কিভাবে প্রচার তারা করে গেলেন, কিন্তু দেশের মানুষ, বাংলার মানুষ যথাযোগ্য জবাব দিয়েছে। কাজে এই জবাবটাকে আমরাকে আরও প্রতিষ্ঠিত করার জন্য আমরা মানুষের কাছে আরও যেতে হবে। যেহেতু 2026-এ আমাদের বাংলার ভোট রয়েছে, আমাদের বিধানসভার ভোট রয়েছে, আমাদের এলাকার উন্নয়নের ভোট রয়েছে। কাজে আমরাকে আরও একটু সহনশীলতা বাড়াতে হবে, একটু উদার হতে হবে, একটু মানুষের কাছে যেতে হবে, মানুষকে পাশে নিয়ে কাজ করতে হবে। আমরা এইগুলো যদি করতে পারি, তো এখানে কোনো আর্থিক খরচও নেই, তেমন কোনো পরিশ্রমও নেই, কিন্তু আমরা কয়েক ধাপ জয়ের জন্য এগিয়ে যাব। কাজে এগুলো আমরা খুব সহজে করতে পারব। মানুষ যেন আস্থা বিশ্বাস আমাদের প্রতি থাকে যে না, যে সমস্ত কর্মী নেতৃত্ব রয়েছে তিনাদের কাছে গেলে অন্ততপক্ষে দুটো আমরা কাজ যতটুকুনি পাই, আমরা একটু ভালো ব্যবহারটা পেয়েছি।
আমি সাংসদ হিসেবে আপনারা আমাকে পুনর্নির্বাচিত করেছেন। আমার সত্যি আমি মন থেকে আপনাদেরকে কিভাবে কৃতজ্ঞতা জানাবো তার ভাষা নেই। আমি খুব মনের মধ্যে আপনাদেরকে সেই স্মরণ রয়েছে, আছে এবং ভবিষ্যতেও কিন্তু থাকবে। আমাদের এই যে জায়গা, রাজনৈতিক জায়গা আর কি, অবস্থানগুলো আমি মনে করি এগুলো স্থায়ী নয়, এগুলো যে কোনো সময় পরিবর্তনের জায়গা আসতে পারে। আজ আমাকে পার্টি জেলা সভাপতি হিসাবে রেখেছে, কালকে হয়তো আমি নাও থাকতে পারি, আমার জায়গায় অন্য কেউ আসতে পারে, কিন্তু আমি একজন তৃণমূলের নিষ্ঠাবান কর্মী হিসাবে আমি থাকতে চাই। ভাবনাটা হবে এইরকম। আমাকে পার্টি মনোনীত করলেন দ্বিতীয়বারের জন্য, কিন্তু নির্বাচিত করবেন জনগণ, জঙ্গিপুর লোকসভাবাসী। এমন তো নয় যে কিনা আমি জিততেই থাকবো, তা নয়, বা আমাকে বারবার পার্টি আমাকে টিকিট দিবে বা মনোনীত করবেন, তা নয়। কাজে এই জায়গাতে মনের মধ্যে আমরা রাখবো, যতক্ষণ আমরা রয়েছি, পার্টি আমাদেরকে যে জায়গায় রেখেছেন, আমরা সততা এবং নিষ্ঠা নিয়ে চলছি এবং চলবো। এইটাই হবে আমাদের সংকল্প। দেখব, দেখতে পাবো আমরা যে এতে করতে পারলে মানুষ ঠিক আমাদের প্রতি বিশ্বাস রাখবে, আস্থা রাখবে, আর আমরাও মানুষের কাজটাও সহজে করতে পারবো, মানুষের দোয়াটাও ঠিকভাবে পেতে পারবো। যাই হোক, বক্তব্য আমি আজ বাড়াতে চাইছি না। আমি ইমানি ভাইকে আরও একবার ধন্যবাদ জানাই যে তিনার আহ্বানে আমি রাত্রি 12:30টায় দিল্লি থেকে কলকাতা পৌঁছেছি। রাত্রি 1টার সময় শুয়েছি, আবার 6টার সময় উঠে আমি রওনা দিয়ে আমি এসে পৌঁছেছি কিনা ভাইকে কথা দিয়েছি। এবার আমাকে ভাইয়ের কাছে যেতেই হবে। সুতিবাসীর সকলে অপেক্ষায় আছেন যে 27 তারিখ আমরা সম্বর্ধনা সভা। আমার সামনে বিধানসভা থেকে ফোন করে তিনি জানিয়েছিলেন হলটাকে বুক করার জন্য এবং এই ডেটটাকে করার জন্য। সকলে উপস্থিত হয়েছেন। আমি আরও একবার সকলকে আমি নতমস্তকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ এবং অভিষেক।